নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হলো। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবং কোন কোন সুবিধাভোগীরা আজ থেকে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে, আজকে এই ভিডিওতে জানানো হয়েছে। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিষয় ডিটেলসে জানিয়ে দেব। তার সঙ্গে বন্ধুরা, এটাও ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, তার সঙ্গে পাবেন ডবল টাকা চার হাজার টাকা। আবার অনেক কৃষক দু লক্ষ টাকাও পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা চার হাজার টাকা করে পাবেন আজ কিন্তু এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে এবারের কিস্তির টাকা নিয়েও বেশ কয়েকটি নতুন আপডেট জানানো হয়েছে, সেই আপডেটগুলিও আমি একের পর এক জানিয়ে দেব। এরই পাশাপাশি স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগেই এই কৃষকদের টাকা দেওয়া হবে। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। তো চলুন দেখে নেই এবারে প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা ডবল টাকা পাবে। তারপর বলা হয়েছে, বাংলার কৃষকেরা আবারও অপেক্ষায় বসে আছেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেরাই একটিমাত্র প্রশ্ন করছেন যে কবে আসবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। অর্থাৎ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। তাদের একটাই প্রশ্ন যে কবে আসবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুম শুরু হয়ে গেছে। বীজ, সার, চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে কৃষকদের। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। এই কথা ভেবে আজ অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কী সুখবর ঘোষণা করেছেন এবং আপনারা এবারের কিস্তির টাকা কবে থেকে পাবেন। এরপর বলা হয়েছে, রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় মুখে হাসি লেগেই আছে। এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি।
তো বন্ধুরা, অনেক কৃষক অপেক্ষায় আছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবো। অবশেষে আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বড় সুখবর। তো কবে থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা আজ জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দিয়েছিল বারোই জুন। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে পাবেন অবশেষে আজকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তো চলুন আজ দেখে নেই এই খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ ঘোষণা করে জানানো হয়েছে। অর্থাৎ এবারের কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে দেওয়া হবে আজ কিন্তু এই বিষয়ে ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। এরপর বলে দেব দু হাজার চব্বিশ পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। অর্থাৎ অনেক কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যার জন্য টাকা অ্যাকাউন্টে পাঠানো যায়নি, তাই সেই সমস্ত কৃষকদের সঠিক তথ্য আপডেট হলেই টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ এই টাকাটা অর্থাৎ গত রবি মরশুমের টাকা যারা এখনও পাননি তাদের কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকার সময়সূচি দেখলে বোঝা যায় দু হাজার একুশ সালে এই প্রকল্পের টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন। দু হাজার বাইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন। দু হাজার তেইশ সালে টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের পাঁচ তারিখের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ আজই কিন্তু জুলাই মাসের পাঁচ তারিখ, আজকের পর থেকেই আপনাদের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হতে পারে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আজ থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হতে পারে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা চলে আসবে।
আর এই টাকা এবার একটু অন্যরকম, অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। অর্থাৎ এবার কিন্তু আপনারা ডিবিটির মাধ্যমে টাকা পেতে পারেন। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন এবারের কিস্তিতে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা পাননি কাগজপত্রে ভুলের বা ব্যাংকের কিছু সমস্যার কারণে, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে কিন্তু এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাটাও সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে ওই সমস্ত কৃষকরা এবারে পাবে চার হাজার টাকা, অর্থাৎ ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে দিই এবারের কিস্তিতে কারা কারা বাড়তি টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে কারা কারা ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি কিনেছেন তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে এই খরিফ মরশুমে টাকার সঙ্গে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, তাহলে এই কিস্তি থেকেই অর্থাৎ খরিফ মরশুমের টাকার সঙ্গেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের এবার বছরে চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা দেওয়া হবে। তো এই বাড়তি টাকা পেতে এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে দেওয়া হবে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দেখুন, বলা হয়েছে হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া এবং ঝাড়গ্রাম, এই সমস্ত জেলায় আগে দেওয়া হবে। তারপর বাকি জেলাগুলিতে এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। শেষে জানিয়ে দেব স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এটা সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। তো বর্তমানে যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান তাহলে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যাবেন। সেখানে আধিকারিকদের যদি আপনারা বলেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা আপনারা দেখতে চান, তাহলে কিন্তু আধিকারিকরা আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এই মুহূর্তে কিন্তু আপনাদের এইভাবেই নিজেদের স্ট্যাটাস চেক করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।